সকাল থেকেই বলছি বাজারে যাবো বাজারে যাবো, কি করতে যাচ্ছে দেখো। এই হচ্ছে বিয়ের শাড়ি, মানে বিয়েতে আমি এই শাড়িটা পরবো।
প্রাইস জিজ্ঞেস করবে।
এই শাড়ির প্রাইস কত?
ওটা 1750।
1750।
আলাদাই শান্তি বস, আলাদাই শান্তি। কেউ বোঝে না আমার মনের ব্যথা, কেউ না। আজকে আমি বুলেট চালানো শিখবো। কাশ্মীর মে যা রে, কাশ্মীর মে। Hello guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। শরীরটা খারাপ থাকার কারণে আমি অনেকদিন হয়ে গেল ভিডিও দিতে পারছি না, যেহেতু শরীর মানে এত বার্থডেতে এত নাচ করেছি, এত মজা করেছি, তারপরে হয়ে গেছে আমার সাজা। 1 মিলিয়নও হয়েছে, তারও খুশি, বার্থডে ছিল তারও খুশি, এত এত খুশি ওভারলোড না নিতে পেরে আমার শরীরটাই খারাপ হয়ে গেছে। তো আমার হয়েছিল জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা এইসব হয়েছিল, মাথা পুরো ভার। এখনো পুরোপুরি শরীর সারেনি, বাট ঠিকঠাক। তো এইদিকে আমার মা এখন কাটছে ইলিশ মাছ, আজকে রান্না হবে ইলিশের।
এদিকে রয়েছে রিও।
দেখো আমাদের রিও আর ঢং আছে, কাঁচা কাঁচা জিনিস কিচ্ছু খায় না, কোনো একটা কাঁচা জিনিস খায় না। আর এই যে হিসু করা মানে অন্তত no, I am not interested,
ও গন্ধ শুকিয়ে ছেড়ে দেবে,
খাই না, ওর কোনো নেই। আর ওদিকে বিড়ালটা বসে বসে আঁশ খেয়েই যাচ্ছে, আঁশ খেয়েই যাচ্ছে। দেখো আমার ঠান্ডা পড়ে গেছে মা, অনেক ঠান্ডা বাবা গো। এমনিতে আমাদের এদিকটা বেশি হাওয়া দেয়, তারা মানে আমাদের এদিকে উত্তর দিক, তাই জন্য এদিকে বেশি হাওয়া দেয়।
উত্তর দিক না,
আর গরমকালের সময় এদিকে একটা গাছের পাতাও নড়ে না, ওদিকে ঝড় হয়ে মানে তুফান হবে, কিন্তু এদিকে একটা পাতাও নড়বে না।
কিন্তু ভাল লাগে এদিকে হাওয়া হলে ভাল লাগে।
এই হচ্ছে আমাদের এখানকার কিছু কিছু। শীতকালে হাওয়া দেয় ভালো লাগে, আমার হাওয়াটাই ভালো লাগে শীতকালে। তো যাই হোক, তো চলো এখন আজকে আমরা কি কি করছি না করছি একটু দেখি, বাজারের দিকে যাব, ঘুরতে যাব, এটা করবো সেটা করবো। যেহেতু সবাই আমাকে বলে দিদি ডেলি ব্লগ দাও, daily blog, yes daily blog মানে কিন্তু এটাই হবে যে আমি কি করছি না করছি। ইয়েস, আজকে পারলে আমি বুলেট চালানো শিখবো।
ও
ইয়েস দাদা, আজকে আমি বুলেট চালানো শিখবো। ও রিওকে আজকে আমি ভ্যাকসিন করাতে নিয়ে যেতে হবে, তারপর আমি চালাবো বুলেট।
হ্যাঁ, ওই যে ওই গানে
মাই গড, তো সিধাই হয় না ভাই,
এই পড়ে যাবে, ভয় লাগে।
ইজি বুলেট চালানো। এরম করো, ঠিক আছে, এরম
সব থেকে ডিফিকাল্ট হচ্ছে টাল সামলানো।
ওকে।
আহ,
সেই লাগে ভাই।
আমারও ভালো লাগে।
আসো আসো আসো, টাটা টাটা টাটা। তো দাদাই মাত্র আমার জন্য পরোটা নিজে পুরো গুছিয়ে টুছিয়ে নিয়ে এসছে, বলে নেবো খা।
সাজিয়ে
দেখো কি কি দিয়েছে, দেখো ডিম, শসা, পেঁয়াজ, লঙ্কা, পরোটা, এদিকে তরকারি। ওটা ভিডিও করলাম, মানে আলাদাই শান্তি বস, আলাদাই শান্তি।
বিছানায় বসে ও।
এটা সকালে ব্রেকফাস্ট হচ্ছে আমার, এখন তো আরো অনেক কিছু করবো। এটাই মানে দিনের যে মজা, যে ও আমার জন্য সবকিছু করে টরে নিয়েছে, যেমন খা, ও মাই গড, জীবনও না, না জীবনও না। ওই যে দিকে এখন রয়েছে, তো চলো টাটা।
তো এখন যাব রিওকে নিয়ে ভ্যাকসিন করানোর জন্য। এদিকে রয়েছে পাপা ভ্যাকসিন। ও মাই গড, ও বাপরে, হো নিয়ে নিয়েছি। চলো এখন যাব আমরা রিওকে ভ্যাকসিন করাতে। ও মানে গাড়ি দেখে দেখো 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 দেখো, যা যা ওট ওট ওট, দেখো দেখো দেখো, গাড়িতে উঠতে যে ও কি ভালোবাসে তার কোনো আইডিয়া নেই। গাড়িতে উঠে বসে পড়েছে। চলো এখন যে ভ্যাকসিন করেছে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে একটু পরে। যেহেতু গাড়িতে বসে কীভাবে কথা বলবো। ওকে তো চলো।
দেখাশোনা করি না, আমার মেয়ে মানে একই বাড়ি থাকি, মেয়ের কাছে থাকে সব।
ফাইনালি দেখি রিওর ভ্যাকসিন কমপ্লিট। এখন আমরা এই যে ভিডিও অফিস থেকে বেরিয়ে যাচ্ছি। Vaccine is complete. Vaccine আর দেখাতেই পারলাম না। আমার মা এদিকে ইলিশ মাছ রান্না করছে, তা বলছে কোনো গন্ধ তো বেরোচ্ছে না, মানে ইলিশ মাছ রান্না করবে গন্ধ সুগন্ধ সৃষ্টি হয়ে যাবে, তাই তো মা?
না, বেরোচ্ছে না, আমি আবার তেল দিচ্ছি না হলে।
মাছ থেকে তেল বেরোচ্ছে না। আমি একটু ভেজে রেখো ভাই মাছ, হ্যাঁ যেহেতু আমি তরকারি মাছ খাবো না, আমি ভেজে রেখো।
হ্যাঁ,
আমার তরকারি মাছ খেতে ভালো লাগে না।
এই তরকারি আমি রান্না করছি না, এই শুধু নিরামিষ।
তাহলে আচ্ছা মাছ তাহলে কি করবা?
ওই তো দুটো ভেজে রাখছি, আর কচুর ঘন্ট করবো, আর ফুলকপি একটু ভাজবো।
ব্যাস আমার ইনাফ, মাছ ভাজা, ফুলকপি ভাজা আর নিরামিষ। ওকে
নিরামিষ।
ওই আমার ব্রাদার, হাই ব্রাদার,
আমি এখন ভিডিও আপলোড করছি।
ওকে কাম কর রহা হ্যায়। তো চলো সবাই সবার কাজেই ব্যস্ত। আমার চটি করে আমি একটু ঘুরে বেড়াই, চটি নেই এই তো। পরে আবার কথা হচ্ছে, এখনো তো পুরো দিন পড়ে আছে, এখন অনেক কিছু করার বাকি আছে। এখন বিকালবেলা, ঠিক আছে, আমি বাড়ি থেকে বেরিয়েছি। আমার মা রিওকে ধরেছিল, আমি যেই বেরিয়েছি রিওকে ছেড়ে দিয়েছিল, ছেড়ে দিয়েছি, ঠিক আছে। রিও গেছে ওই দিকটা, আমি কি করেছি চিটে ফুটে দৌড় দিয়েছি, ঠিক আছে, আমাকে দেখতে না পায়। ও আমাকে দেখে আমার পিছনে আমার আগেই চলে গেছে, দেখো কত আগে। মানে ওই স্যার আমাকে দেখতে দেখতে মানে আমাকে জমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে যে এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, মানে এটা আমার সাথে রোজই ঘটে, ঠিক আছে, আজকে আমি শেয়ার করলাম। আর এদিকে দেখো পুরো এখানে সব সবজি টবজি লাগিয়েছে, সব পাতাকপি, ফুলকপি, ওলকপি, এটা I think ফুলকপি। চলো রিমি আসুক, তারপর আবার কথা হচ্ছে। ওকে একটু ঘুরিয়ে নিয়ে বেড়াই, আর কি করবো। পাপা দেখো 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 দেখো, পাপা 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 পাপা, এখনো কাউরে চেনে না, চলে যাবে একা। দেখো তাকাবো না পিছন দিকে, দেখো। সো চলো এদিকে আমি তো পুরোপুরি রেডি হয়েই গেছি, এবার শুধু রিমি আসলে হয়ে যাচ্ছে। I think আমারই যেতে হবে রিমিদের বাড়িতে, কারণ ও গাড়ি নিয়ে চলে গেছে। তো চলো যেরকম পেরেছি সেরকম এখানে চুল আমি বেঁধে নিয়েছি, একটুখানি খুলে খুলে যাচ্ছে, খুলে খুলে কি খুলেই গেছে, খুলে গেছে চুল, এ হে চুল খুলে গেছে। আমি আর বাঁধবো না, এটাকে এখানে পেঁচে পেঁচে রেখে দেবো, যেহেতু আমার এমনি তো সোয়েটার পরতে হবে, সোয়েটার। এই যে আমি ড্রেসটা পরেছি, চুড়িদার পরে নিয়েছি। তো চলো আমি এখন সোয়েটার পরে তারপর বেরোই। তো এখন আমি যাচ্ছি বাজারের দিকে, যেহেতু আমি কিছু কেনাকাটা করার আছে, যেহেতু সকাল থেকেই বলছি বাজারে যাবো বাজারে যাবো, আমি কী করতে যাচ্ছি দেখো। এই হচ্ছে বিয়ের শাড়ি, মানে বিয়েতে আমি এই শাড়িটা পরবো। বিয়ের শাড়িটা সুন্দর লাগে দেখো, রিভিল করে দিলাম, যা এখানে আমি একটু ই করে দেবো, যেন বলে না ব্লার ব্লার টাইপ।
রিভিল হয়ে গেল তো।
শাড়ি এখন রিভিল করা যাবে না সত্যি, এটা তোমরা একবারে বিয়েতেই দেখতে পারবে যে কেমন লাগছে কি না লাগছে, এসব তখন জাজ করো। তো এখন যাবো বাজারে, আমার কিছু শপিং করার আছে। ভেবেছিলাম ঘুরতে যাবো, এই রিমি মন্ডলের জন্য হলো না, পুরোপুরি ঘোরার ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল।
হুম, হ্যাঁ,
চশমায় রিফ্লেক্ট করছে না। ওকে তো চলো, টাটা টাটা। আমরা আজকে মার্কেটে একটু তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে? এসে ভেবেছি হয়তো মার্কেটই বন্ধ, তাই না?
একটু না অনেকটা, একটু না অনেকটা তাড়াতাড়ি।
আমরা ভেবেছি মার্কেটই বন্ধ, কিন্তু ফোন করে বলে না না তুই চলে আয়, তবে 5:30 বাজে, আর এখন মনে হচ্ছে না সেই 8:30 বাজে, ফিল সেরকম।
সবে 5:30 বাজে। হুম,
ঠিক আছে চলো আবার গো ব্যাক, মেসেজ বলে দিচ্ছি, আচ্ছা চলো। এখন যাবো আমরা ডগ শপে, মানে রিওর জন্য ওষুধ টষুধ আনতে।
এটা
তো এখন এসেছি আমি এখানে রিওর সব জিনিসপত্র কিনতে। রিওর গায়ে রিসেন্টলি একটু পোকা পোকা হয়েছে, তার জন্য এই যে এই একটা দিয়েছে ডক্টর, এই শ্যাম্পুটা দিয়েছে, আর একটা ক্রিম দিয়েছে। কই ক্রিম কই?
ক্রিম দেন
ওটা ক্রিমই তো, ওটা ক্রিম না,
না, spot on.
Spot on, spot on. কাকু বলছে ওটার থেকে আর একটা কি ভালো, দু রকমের আছে, যেটা ভালো লাগে।
এটা বেস্ট। বন্ধ হয়ে গেছে।
আর দিয়েছে কোনটা?
দিয়েছে হচ্ছে
ডক্টর দিয়েছে আমাকে অন্য একটা, আর কাকু আমাকে সাজেস্ট করছে এটার জন্য। যাদের যাদের বাড়িতে ডগ আছে তারা হয়তো জানে যে কোনটা ইউজ করা ভালো কোনটা না ইউজ করা ভালো।
ফিপ্রোনিল।
তো তোমরাই বলো এটা কি ভালো না।
কিন্তু আমার বন্ধু জানে না,
আমি অত আমার কোনদিন পোকার জন্য নিইনি, এই ফার্স্ট টাইম পোকা হয়েছে ওর গায়ে। এর আগে হয়েছে সে লাল লাল র্যাশ হয়েছে ওর আগে।
দেখ, কম্পোজিশন সেম। এটা হচ্ছে ফিপ্রোনিল কম্পোজিশন, মেন হচ্ছে ফিপ্রোনিল কম্পোজিশন, ফিপ্রোনিল 4।
এটা ওটা তো একই।
এটা সেম, আমি সেটা বলছি না, আমি বললাম হচ্ছে ফিপ্রোনিল 4
ওটা সেম তো,
এখন কাকু ওকে
বলেছে, স্পট অন।
যেটা ডাক্তার দিয়েছে ওটা কোথায়?
বোঝাচ্ছে যে কোনটা নেওয়া বেস্ট হবে আর কোনটা কি।
এটা নেই আমার কাছে,
তাই ওইটা নেই বলে বলছে এটা বেশ।
এটা বেস্ট। আমি তোকে বললাম যে ভালোটাই রাখি, ফিপ্রোনিল স্পট অন।
তোর মনে হয় কাকু তোকে খারাপটা দেবে?
খারাপ তো দেবে না, খারাপ তো যাবো কোথায়? এখন এসছি নিতে, এসছিলাম বিছানা নিতে, পাইনি
ব্ল্যাঙ্কেটের কভার বিছানা।
ব্ল্যাঙ্কেটের কভার না ভালো না।
এখন দেখছে স্টল,
জামদানি আমাকে বেবি পিঙ্কের মতো।
মানে চাদর।
না হলে রানী পিঙ্ক।
এত পাতলা।
আমি পরবো, আমি।
তুমি করবে?
হ্যাঁ,
হুম,
কি প্রাইস?
300 টাকা করে। এটা 450 টাকা দাম এমনি দাম।
দাবাতে যাবি?
ভালো লাগবে না এটা। বিয়ে বাড়ি কোনো অকেশন থাকলে
আমার কোনো বিয়ে লাগবে না, আমি নর্মাল রথ আসবো, পরে আসবো, ব্যাস দেখাও।
রক্ত লাগছে বলে।
হ্যাঁ
নর্মাল বাজারে আসবে, বাজার করতে।
হ্যাঁ, বাজারে আসবো ব্যাস, আমি এসব নয় পড়ি না। একটু কালার একটু আলাদা ইউনিক কালার দেখো, এইসব কালার না।
ওইটাই ভাল লাগছিল রে, ওইটাই।
কোনটা?
আমার বাড়ি আছে
হ্যাঙ্গারগুলো ভালো ছিল না, হ্যাঙ্গারের আইটেমগুলো
হ্যাঙ্গার তো পছন্দ করলাম, বলছে না ভেতরে ভালো আছে, যাও ভেতরে গিয়ে দেখো।
দেখো এই কালারটা দেখো, এই কালারটা চলবে?
যদি রেগুলার রাফ ইউজ হয় হ্যাঙ্গার ঠিক আছে।
গ্রে।
তুই ওইটাই দেখ না রে, ওইটাই ভাল লাগছে। একবার বার করে।
হ্যাঁ ব্লুটা নিয়ে এসো, যাও খুলে নিয়ে আসো। ব্লুটা খুলে নিয়ে এসো, ব্লুটা খুলে নিয়ে এসো।
হ্যাঁ হয়ে গেছে শাড়ি,
দাদা দাদা ব্লু এটা নিয়ে আসবে।
কম চাবো, কম চাবো না না,
এটা ব্লু,
ওখানে কোন ব্লু আছে দেখি? নেভি ব্লু না?
এটা ব্লু কালার।
তাহলে যেটা আছে নিচে নামাও।
এটা ব্লু।
ওটা রয়্যাল।
দারুণ কালার তো, এই কালার এখানে নেই, বিউটিফুল কালার।
ও দেখছো কাকুরও চয়েস আছে একদম, একবারে দেখে বলছি
আরে আমি তো টাঙিয়েছি এগুলো চয়েস করে।
ও এখন এখন বলে কাকুটা নিয়েছে।
কাকু টানিয়েছে।
বললে হবে নাকি?
অন্য কেউ হবে, কাকুরই হবে।
তাহলে বললে হবে,
বললে হবে না, খরচা আছে।
এটা দু সাইডে দুটো কালার।
বুঝে বুঝেই টাঙানো।
সাইডে করতে হবে, এটা ঠিক।
আমি আমার সেরা অস্ত্রগুলো আগে টানিয়ে দিয়েছি,
হ্যাঁ দিচ্ছে,
সেরা অস্ত্রগুলো আগে টানিয়ে দেয়, কোথায় সম্বন্ধ না দিয়েছে।
হ্যাঁ, যাতে সবাই পছন্দ করে নিতে পারে।
ব্লু কালার ভালো লাগছে আমার গায়ে।
তোমার কাছে সবই ভালো
আরে বাবা হ্যাঁ,
না ভালো লাগে চাদরটা ব্লুটা।
লাগে।
কি বলো।
আয়না কই?
আয় না ওপরে।
এটা উপরটা আয়না দেখে
না এখানেও ছিল তো। চলো পছন্দ হলো?
ভালো লাগছে না বন্ধু?
তা আমি তো বলছি যে ভালোই লাগছে, not bad.
লাগে
এটাই পছন্দ? না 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 না, বাড়ি যাবো।
সে আমার কাছে
ওই সেম শাড়ি।
ওই তো আমি ব্লাউজ বানাতে দিয়ে আসলাম।
এবার প্রাইস জিজ্ঞেস করবে।
এসব প্রাইস কত?
ওটা 1750।
1750। দিদির জন্য শাড়ি কোথা দিয়ে নিয়ে আসলে?
ওকে তো টাটা, এটা পছন্দ হয়ে গেছে, এটা কিনে নিচ্ছি। কেমন লাগছে জানিও। আচ্ছা লাগ রहा है।
বন্ধু তুই নাকি কিছু নিবি না?
ওই বলে দিল লাস্টে, ওখান থেকে বললো আর কিছু নেবে না, তাই বললাম আর একটা কিছু নিয়ে নি।
এই যে বিছানার চাদর দেখছি এখন।
না বলে সত্যি হবে না।
তুই নিজেই প্রথমে বললি।
এটাও ভালো লাগছে।
এইটাই বেশি ভালো লাগছে।
এটা
হ্যাঁ এইটাই বেশি ভালো লাগছে।
এই বোম্বে ট্যাঙ্কের মালগুলো কোথায় রাখলো?
দেখ ক্যামেরায় দেখ, দুটোই ভালো লাগছে, এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে।
এর উপরে।
এটা কেমন লাগছে?
না
এটা ঘরের থেকে একটু বেশি হোয়াইট কালার থাকলে অরেঞ্জ কালার ভালো লাগতো।
ওটা
ঘরটা যদি হোয়াইট কালার হতো।
অরেঞ্জ কালারটা খুব
কোনটা নেবো, এটা না এটা?
এখন বিছানার চাদর নেবে, কোনটা নেবে তাই ভাবছে।
এটা দিবি,
এটা দাও দেখি।
কোনটা কোনটা?
এটা যেটা নোংরা একটু চান্স বেশি আছে, নোংরার চান্সটা কম আছে, তাই এটাই। তো এখন এসছি।
গাইস এখন এসছি আমরা পার্লারে। বল বল তুই কথা বল। পর্দায় ঢেকে গেল তো।
এই তো আসো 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 আসো, চলো এখন।
আয় খোল। কেমন আছো?
ও মা তাই আমি কালো হয়ে গেছি না?
না না, ফর্সা। আমি খুব ভালো আছি।
আমি মেকআপ করিনি,
আমার বন্ধু বাড়ি থেকে আসার সময় বলে আমি কোনো মেকআপ করিনি, তোমরা একটু দেখো গাইস, এটা নাকি নন মেকআপ।
আমি মেকআপ করেছি, আমি জাস্ট বুড়ো আঁকিয়েছি, আর মাস্কারা লাগিয়েছি, লিপস্টিক পরেছি, ব্লাশ লাগিয়েছি, ব্যাস এটা
আমি একটু প্রমাণ দেখাবো কাউকে?
এনাফ is enough.
আমি একটু আগে প্রমাণ নিজে দেখে নিয়েছি। তো চলো দেখা হচ্ছে পরে, তাই তো?
এবার আমি এখন করবো একটুখানি মাসাজ করবো আমি।
আমি এখন ঘুমাবো, আমি এখন ঘুমাবো।
হ্যাঁ একটু মাসাজ করবো, আমি বুড়ো তুলবো, আর আমার কিছু করবো না।
হ্যাঁ আমাকে দেখাও।
তুমি থাকতে কি করে খাই, এক কামড় তো দাও। লোকে নাহলে আমাকে বলবে না এই মা কি করে খেয়ে নিল। তো এদিকে যে চিকেন পকোড়াটা করে কিনে নিয়ে এসেছে। চিকেন পকোড়াটা কি? আরেকটা কি? আচ্ছা একটা ভেজিটেবল।
একটা ব্রেডের চপ একটু ফ্রাই করব।
নাইস।
ঘরটা কিন্তু ভালো গরম আছে, তাই না বল? প্রথম প্রথম আসার পর ঠান্ডা লাগে।
বাইরে এসি, ভেতরে এসি। বাইরে কি ঠান্ডা না?
ও ভালো বলেছে।
সেটাই তো বলছি, ওই জন্যই তো বললাম যে আসার পর ঠান্ডা লেগে যায়।
ভালো। আমার বন্ধু ভালো বলেছে, মানে ভালো।
এইগুলোই তো জানো, এইগুলো তো লাগে
ওর কালার অনেক নকা।
ও
তোর একটা পাকোড়ায় আমার মুখ পুরো কভার হয়ে যাচ্ছে। এমন কোন
তো চলো এখন আমার মাসাজ স্টার্ট হবে। তো যেহেতু
এই যে মেকআপ লুকটা দেখছো, একটু পরে দেখতে পারবে না,
এটা থাকবে না, তো মানে দেখে নাও, দেখে নাও।
কিন্তু আমার বন্ধু একটু আগে বলছিল নাকি মেকআপ নেই।
আও বলছে আমি নাকি মেকআপ করেছি, আমি নাকি মেকআপ করেছি। তো তোমরা এখন আমার ফেসটা দেখে নাও, ওকে? আর এর পরের ফেসটা দেখবে যে তোমরা নিজেরাই জাজ করো যে আমি মেকআপ করেছি কিনা। জাস্ট এই আইব্রোটা একটু আলাদা হবে, কারণ আইব্রো আমি সিরিয়াসলি করে এসেছি, তো এটা একটু আলাদা হবে। আর কিছু আমার মনে হয় না যে আলাদা হবে।
ভ্রু তুলবি তো, তাহলে ওটা পুরো লাল হয়ে যাবে।
হ্যাঁ জাস্ট এটাই আলাদা হবে, আর বাদ বাকি সব ওকেই থাকবে। ওকে, তুই কিছু করবি না? আমার বন্ধু বুলু তুলবে, বুলু বুলু। মানে পার্লার, শপিং, কত কিছু, কিন্তু ঘুরতে যাওয়া হচ্ছে না।
কেউ বোঝে না আমার মনের ব্যথা, কেউ না, কেউ বোঝে না, এও না, এও না। আচ্ছা, তো তোমরা এবার বলো, তোমরা একটু আগে আমাকে দেখেছিলে, তখন আমি যেগুলো করেছিলাম তাছাড়া কি এক্সট্রা আমার মুখে এখন কিছু লাগছে? আমি কিছু করেছিলাম না, কিন্তু এই ব্যক্তিটা মানতে রাজি না। এখন ওই যে বুড়োতলা হচ্ছে রিমি মণ্ডলের, আমি সেরকম মুখে কোনো মেকআপ করিনি। তো তোমরা দেখো আফটার আর বিফোরের মধ্যে কি ফারাক দেখতে পাচ্ছ। তো চলো টাটা, আমার মা ফোন করছে, মায়ের ফোনটা কেটে দিই। মাকে এখন ফোন করবো, তো চলো মায়ের ফোনটা ধরে তারপর তোমাদের সাথে আমি আবার একটু পরে কথা বলছি। তো এখন প্রায় 10টা বেজে গেছে, এখন আমি আর বন্ধু দুজনে বাড়ি দিকে যাচ্ছি। এত ঠান্ডা লাগছে, মানে পুরো মনে হচ্ছে কাশ্মীর চলে এসেছি। এই যে বন্ধু, কাশ্মীরের ঠান্ডা, ন্যাচারাল ঠান্ডা, এটা দিনের বেলা।
নর্মাল এটা, তাহলে আমি যেতে পারবো,
এটা হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরের ন্যাচারাল ঠান্ডা। আর জোরে জোরে একটু, হ্যাঁ এইটা। আর এটা পুরো দিন এরকম বরফের মধ্যে তো পুরো এরকম ঠান্ডা লাগে।
কোনো ব্যাপার না, সহ্য করতে পারবো।
ও মাই গড,
তখন তখন এখানে ওই ঠান্ডাটা সয়ে যাবে। এখন গরম থেকে বেরিয়েছি তাই জন্য বেশি ঠান্ডা লাগবে, বুঝতে হবে না।
পুরো এরকম ঠান্ডা লাগে। না না, এই ঠান্ডাটাই লাগে, মানে ঠান্ডাটাই এটা লাগে।
আচ্ছা,
সোয়েটার মারার পরেও। ওকে টাটা, কাশ্মীর মে যা রে, কাশ্মীর মে। আমাকে দেখে বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে। হ্যাঁ, ঠান্ডা কিন্তু প্রচুর লেভেলে পড়েছে। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, জানি না কালকে ভিডিও শুট করবো কি করবো না, আবার খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। এই যে এদের রিমিও চলেছে, দেখো আমাদের রিও বাবা দেখছো, রিমি হাইটের হয়ে গেছে পাপা কিন্তু পুরো।
আমার হাইটে রয়েছে।
তো চলো tata, bye bye, love you all. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর খুবই ঠান্ডা, সিরিয়াসলি বলছি, পুরো কাশ্মীর মতো ঠান্ডা লাগছে।